চায়ের জন্তুর মতো বরঞ্চ তার চেয়ে নিকৃষ্ট আমি কেন এর প্রতিবাদ করি এখন আমার আইডি হ্যাক করে আমার নামে এত জঘন্য একটা বিষয় চালিয়ে দেওয়া হয়েছে এখন বলবেন যে আপনার এই কলাটা খাই লোকে ঠাকুর ঘরে কেড়ে ওই কলায় অর্ধেক কামড় দিয়ে বলে আমি কলা খাই না হ্যাক করেছে হ্যাকার তাও আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আবিষ্কার হয়ে গেছে কারা করেছে এখন ওদের পিছনে কোন কালো হাত আছে সেটাও আমরা আবিষ্কার এখন কার কথা বলবো লাল ভাই কথা বলবো না কালো ভাই কথা বলবো পৌষ মাসে পিঠা খাওয়ার জন্য বসেছেন দুই ব্যয় পাশাপাশি ছেলের শ্বশুর মেয়ের শ্বশুর পৌষ মাস মিষ্টি মিষ্টি রোদ উঠেছে তাই একজন হঠাৎ করে ওই বাড়ির মালিক যে ডাক দিছে লালবাই সাহেব একটু আসেন তো লালবাই সাহেব আসে বলে যে একটু শরিক হন শরিক হইছে এখন আরেক ব্যয় যিনি এসেছেন তিনি হা করে লালবাই সাহেবের দিকে তাকাই আছে খাওয়া দাওয়া ভুলে গেছে উনি আর খাই নাই তো ওই পাড়া পড়শি লোকটা চলে যাওয়ার পরে বাড়ির মালিক জিজ্ঞেস করলে বেআই কি হলো আমার একজন লোককে ডেকে এখানে আত্মীয়কে ডেকে আপনার সাথে খাইতে বসাইলাম আপনি খাওয়া বন্ধ করে দিলেন কই যে আপনি যখন তার লালবাই সাহেব বলে ডাকলেন সে যখন এখানে আসলো তার চেহারা দেখে আমি আল্লাহ শুক্রিয়া আদায় করে বললাম ইনি যদি লালবাই সাহ হন তাইলে এলাকার কালো ভাই সাহেবের হালত কি এখন কিছু লোক তারা এখন নিজেকে লাল বাইশাব হিসাবে উপস্থাপন করতে চায় আমি মাফ করবেন আমি মানুষের গায়ের রং নিয়ে কথা বলছি না আমি খাসলত নিয়ে কথা বলছি এই দুই দিন আগেও গাজীপুরে একজন ফ্যাশন ডিজাইনারকে চাদা চাইতে গেছিল চাদা দেয় নাই মেরে ফেলছে এরা আবার বড় গলায় কথা বলে এরা যখন একসময় ক্ষমতায় ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমি হলের নাম নেব না ওগুলা সব আমাদের কলিজার টুকরা মেয়ে সেখানে ঢুকে ওরা কি করেছিল আপনারা সবাই জানেন এখনও কি করে সব জানেন আর আমার নামে চালায়ে দিছে অসুবিধা নাই আল্লাহ রসুলসাল্লিয় সাল্লাম বলেছেন কেউ যদি কারো নামে বানাওয়ট কোনো মিথ্যাচার করে কোনো অপবাদ দেয় আল্লাহ তার মাথার উপরে লানত হিসাবে এটাকে ফেরত দেবেন মহান আল্লাহ সাক্ষী এই ধরনের নোংরা কথা তো দূরের কথা এ ধরনের নোংরা চিন্তা আমরা জীবনেও করি নাই আমাদের মা বাপ এই শিক্ষা আমাদেরকে দেন নাই এখন বলবেন এখন হয়তো আপনারা বলবেন যে মাঘ মাসে মাথা এত গরম হইল কেন এটা তো চৈত্র মাসে গরম হওয়ার কথা মাঘ মাসে গরম হয়েছে কি কারণে জানেন জুলাই যোদ্ধাদেরকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করেছিল জুলাইকে যারা স্বীকৃতি দেয়নি সেই তরুণ সমাজ ইতিমধ্যে জাতিকে একটা বার্তা দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় পর্যন্ত এই তরুণ ছাত্র সমাজ জানিয়ে দিয়েছে যে তারা চাঁদাবাস দুর্নীতিবাজ মামলাবাজ স্ট্যান্ড দখলকারী এবং নারীদের ইজ্জত হরণকারী এদেরকে তারা লাল কার্ড দেখিয়ে দিয়েছে